আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা ঢাকা টু কুয়াকাটা হাইওয়ে, ঢাকা কুয়াকাটা লাবিবা বাস কলাপাড়ার কাছাকাছি এসে অ্যাক্সিডেন্ট করছে। এই বাসটা ঢাকা থেকে সকাল 10টায় ছেড়ে আসছে। এখানে 2টা 2:30টার দিকে রাস্তার ঢালে নিয়ন্ত্রণ হারাই পড়ে গেছিল। গাড়িটা কাত হয়েছিল, নরম মাটি ছিল, এই জন্য উল্টি খায় নাই। অনেক স্পিডও নাকি ছিল, যে নরম মাটিতে পড়ে চাকা গাইড়ে গেছিল, এই জন্য গাড়িটা থেমে গেছে। আর গাড়ির ভিতরে তেমন যাত্রী ছিল না, যাত্রীতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো দেখুন পিছনটা দেখুন, এই যে নরম মাটি, এই যে এখানে পড়ছিল। তো এখন যোগান দিয়া উঠাইতেছে আর ক্রান দিয়া সামনে থেকে টানতেছে গাড়িটাকে। তো অনেকটাই উঠে গেছে। তো রাস্তার ভিতরে অনেক যানজটও তৈরি হয়ে গেছে। লাবিবা বাস সম্পর্কে আমি যতটুকু জানি বা আমি যতটুকু শুনি, গাড়িটা অনেক স্পিডে নাকি চলে, যার কারণে হয়তোবা এটার অ্যাক্সিডেন্ট একটু বেশি হয়। আমরা এর আগেও আমার ভিডিও আছে, কলাপাড়ায় আরও একটা Bus accident হয়েছিল, তাও নিয়ন্ত্রণ হারিয়ে রং সাইডে এসে লাগছিল। তো আল্লাহর অশেষ রহমত যে গাড়িটা বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই, যাত্রী তারা অক্ষত ছিল, কোনো সমস্যা হয় না, ড্রাইভার সবাই সবকিছু ঠিক আছে। তো আমি বলবো লাবিবার স্পিড সর্বোচ্চ গতি হলো 75 কিলোমিটার। লাবিবা একটু বেশি স্পিডে গাড়িটা চালায়, তো আমি মনে করি তাতে গাড়ির যাত্রীদের নিরাপত্তা ঝুঁকি থাকে। গাড়ির ঝুঁকি তো অবশ্যই আছে, কারণ একটা অ্যাক্সিডেন্ট হলে গাড়িতে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো আমি বলবো আপনারা স্পিডটা লিমিট করে দেন, ওর স্পিডের উপরে যেন না চালাইতে পারে। দেখা যায় তাতে যাত্রীরা যদি আস্থা পায় আপনার গাড়ির উপরে, তাহলে দেখবেন আপনার গাড়ির যাত্রী আরো বাড়বে। তো এতটুকুই বলবো। আর দেখুন দেখতে দেখতে গাড়িটা অলরেডি উঠে গেছে। এত যানজট ছিল দুই সাইডে, দিনের বেলা যেহেতু গাড়িটা উঠাইছে এজন্য যানজটটা একটু বেশি। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এরকম রাস্তায় হঠাৎ বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে, আর এরকম হঠাৎ বিপদ যেন কারো না হয়। আর যারা ড্রাইভার আছেন অবশ্যই ভাই একটু সাবধানে ড্রাইভ করবেন ভাই, প্রয়োজনে 2 ঘন্টা লেট করে যাবেন, কিন্তু এরকম অ্যাক্সিডেন্টের মুখোমুখি যেন না হয় ভাই।